আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদেরকে দেখাবো কুশি কাটার পঞ্চম ক্লাস। এর আগে আমি বেসিক পাঁচ চারটা ক্লাস আপনাদেরকে দেখিয়েছি। এই ক্লাসগুলোতে আমরা কিভাবে কাজ করতে হয় কুশি কাটার সেগুলো শিখেছি। আজ আমরা ডিজাইনের কাজ শুরু করব। ডিজাইনের কাজ করার জন্য আমরা নিয়েছি একটি গুটি সুতা, আর এখানে আমি এই যে দেখেন কিছু সুন্দর সুন্দর ফুল তৈরি করে রেখেছি। আমরা এখন এই ফুলগুলো তৈরি কর কিভাবে তৈরি করতে হয় সেটা শিখব। এই যে আমার হাতের সুতাটাকে একটু পেঁচিয়ে নিব। একটা সুতার উপরে আমি একটা সুতা উঠিয়ে দিব। কুশি কাটাটাকে এর ভিতরে ইন করব। এভাবে সুতাটাকে এভাবে টেনে একটা স্লিপ not তৈরি করে নিব। এবার আমি চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমি এখানে ছয়টা চেন তৈরি করে নিব। আমি এই যে প্রথম যে চেনটা, এই চেনের ভিতরে কুশি কাটাটাকে ইন করে দিব। সুতাটাকে এভাবে আমি টেনে, আমার এখানে দুইটা লুপ তৈরি হয়েছে, এই সুতাটাকে আমি এর ভিতর দিয়ে এভাবে টেনে বের করে দিব। এখানে আমরা এটা করলাম স্লিপ স্টিচ। এখন আমি আবার দুইটা চেন তৈরি করব, একটা, দুইটা। এবার আমরা যে ডাবল কুশে শিখেছি পঞ্চম ক্লাসে, চতুর্থ ক্লাসে আমরা যে ডাবল কুশেটা শিখেছি, এই যে ডাবল কুশেটা দেওয়ার জন্য সুতাটাকে এভাবে টেনে এর ভিতরে ঢুকিয়ে এই যে ডাবল কুশে তৈরি করে নিব। আমরা এখন এখানে তিনটা ডাবল কুশে করব। একটা হলো, দুইটা, তিনটা। এখন আমরা আবার দুইটা চেন করব, এক, দুই। আবার আমরা এখানে স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দিব। দেখেন একটু খেয়াল করে দেখবেন, এই যে জয়েন করে দিব। তাহলে আমার এখানে একটা পাপড়ি তৈরি হয়ে গেল। এখন আবার আমরা দুইটা চেন নিব, আবার তিনটা ডাবল কুশে করব, একটা, দুইটা, তিনটা ডাবল কুশে। আবার দুইটা চেন করব, আবার আমরা এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
আমরা একটু টেনে টেনে দিব। আবার আমরা এখানে দুইটা চেন করব, আবার তিনটা ডাবল ক্রোশে করব। এক, দুই, তিন, এক, দুই, আবার দুইটা চেন। আবার আমরা এখানে এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবার দুইটা চেন করব, আবার এটার ভিতরে সুতাটাকে ঢুকিয়ে ডাবল ক্রোশে করে নিব। একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, দুইটা চেন তৈরি করব। আবার আমরা এটাকে ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে দিব। তাহলে আমাদের চারটা পাপড়ি কমপ্লিট। আমরা আরেকটা পাপড়ি তৈরি করব। একটা, দুইটা, দুইটা চেন, একটা ডাবল ক্রোশে, দুইটা, তিনটা ডাবল ক্রোশে, একটা, দুইটা, দুইটা চেন। এবার আমরা এটাকে স্লিপ স্টিচ করে একটা এক্সট্রা চেন নিব। একটা এই যে এক্সট্রা চেন নিলাম, নিয়ে সুতাটাকে কেটে দিব। এই যে কাঁচি রেখেছি, এই যে সুতাটাকে কেটে দিব। তাহলে আমার এই দেখেন পাঁচটা পাপড়ির একটি ফুল তৈরি হয়ে গেল। এখন আমি সুতা কেটে দিব। এই সুতাটাকে কেটে দিলাম। চেন দিয়ে যে সুতাটাকে বের করেছি সেই সুতাটাকে আমি এটার ভিতর দিয়ে টেনে টেনে ভিতরে ঢুকিয়ে দিব। ভিতরে ঢুকিয়ে বাকি সুতাটা আমি কেটে দিব। এই ফুলগুলো আমরা বাচ্চাদের ড্রেসে, বড়দের কামিজে, বেডশিটে বসাইতে পারি, ব্লাউজেও বসানো যাইতে পারে। ফুলগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা আমার ক্লাসগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।